হ্যালো বন্ধুরা, welcome to my channel let's create with me. আজকে আমরা বানাবো Tom and Jerry, সেই ক্লাসিক কার্টুন জুটি। আজকে আমরা clay দিয়ে বানানোর সম্পূর্ণ প্রসিডিওরটি দেখে নেব। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও শেষে থাকবে একটা মজার প্রশ্ন, আর তার উত্তর আমি সবার থেকে জানতে চাই। প্রথমেই শুরু করছি টমকে দিয়ে, সেই চিরচেনা দুষ্টু বিড়াল। প্রথমেই আমি বানিয়ে নিয়েছি বেসটা। বেসের পোর্শনটা আমি বানিয়েছি জাস্ট একটা সার্কুলার শেপের, মানে একটা সার্কেলের মতো করে আমি বানিয়ে নিয়েছি। এবং তার ওপরে প্রথমে আমি শুরু করেছি পায়ের পোর্শনটা থেকে। তো আমি পায়ের শেপটা দেখে বানিয়ে নিয়েছি, এবং পায়ের শেপটা যখন আমি বানিয়েছি তারপর থেকে কিছুটা টাইম আমি দিয়েছি পাটা যাতে একটু শক্ত হয়ে বসে যায়। তারপরে একটা ত্রিভুজের শেপে আমি পুরো বডিটাকে বানিয়েছিলাম। এই আর্টটি বানাতে আজকে আমি ইউজ করছি clay, যেটা ন্যাচারাল clay, তার সঙ্গে কিছু clay টুলস। তোমরাও চাইলে বাড়িতে এটিকে বানিয়ে ফেলতে পারো। তাহলে ভিডিওটা দেখতে দেখতে একসঙ্গেই ট্রাই করে ফেলা যেতে পারে। আর হ্যাঁ, যদি ঘরে বসে বানাও তাহলে অবশ্যই ছবি তুলে আমাকে শেয়ার করতে পারো। আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আমি কমেন্টে বা ডেসক্রিপশানে প্রোভাইড করে দেব, সেখানে আপলোড করে তোমার বানানো টম অ্যান্ড জেরির কার্টুনটি আমাকে দেখাতে পারো। বডিটা কমপ্লিট করে নিয়ে আমার নেক্সট প্রসিডিওর হচ্ছে হাতটা লাগানোর। হাতগুলোকেও আমি জাস্ট কাদার কিছুটা রোল বানিয়ে হাতগুলোকে আমি তৈরি করে রেখেছিলাম, সেগুলোকে এখন জাস্ট বডির সঙ্গে জয়েন করে দিচ্ছি। সেম প্রসিডিওর এখানে আমি ফলো করে থাকি, জাস্ট বডির সঙ্গে অ্যাটাচ করি নরম কাদা দিয়ে এবং আগে থেকে তৈরি করা হাত পা এগুলোকে। তো আমার হাতটাও অ্যাটাচ করে হয়ে গেছে। তো হাতের পাঞ্জাটা, পাঞ্জার পোর্শনটা আমাকে তৈরি করতে হয়েছিল। তো আমি সেটাও যদি আপনারা চান বা তোমরা চাও এই হাত পা বা মুখে যে ডিটেলগুলো সেগুলোকে কিভাবে আমি করছি clay টুল ইউজ করে সেটার আলাদা কোনো ভিডিও, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি সেপারেট কোনো ভিডিও বানিয়ে মুখ, হাত মানে আঙুলের পোর্শনগুলো বানানো কিভাবে আমি বানিয়েছি সেগুলো দেখিয়ে দিতে পারি আলাদা ভিডিওর মাধ্যমে। দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আরেকটা ডিটেল ভিডিও এটার জন্য বানিয়ে দেবো। তো আমি মুখটাও আলাদা করে বানিয়ে রেখেছিলাম বডির সঙ্গে অ্যাটাচ করার জন্য। আমি কি করেছি, একটু গলার পোর্শনটা একটু শক্ত মাটি দিয়ে বানিয়ে নিয়ে মুখটাকে আমি বডির সঙ্গে অ্যাটাচ করে নিয়েছি। তো এখানে ওভারঅল বডিটা যখনই আমার বানানো হয়ে গেল টমের, তারপরে আমি বানিয়ে পরে আমি বানিয়ে নিচ্ছি জেরি। তো সেম প্রসিডিওরই বেস পোর্শনটা আমি বানিয়ে নিচ্ছি প্রথমে, তারপরে বেসের ওপরে আমি পা দিয়ে শুরু করছি। তো পাগুলো বানানোর জন্যে আমি জাস্ট একটু ত্রিভুজ শেপের দুটো মাটির কাদার তাল বানিয়ে নিয়েছি। তো এই ত্রিভুজ শেপের কাদার তালগুলোকে আমি অল্প কিছু আলো নরম কাদা দিয়ে আমি এটাকে পুরোটা অ্যাটাচ করে নিয়েছি। এবং বডিটা টমের মতোই আমি আরেকটা ত্রিভুজ বানিয়ে এই পায়ের সঙ্গে নরম কাদা দিয়ে জয়েন করে নিচ্ছি। তো এইভাবে যখন বডিটাও আমার কমপ্লিট হয়ে গেল, ডিটেলিং করার জন্য অল্প অল্প করে নরম কাদা দিয়ে আমি বাকি পোর্শনগুলোকে করে নিচ্ছি, যেমন এখানে ভিডিওতে দেখানো আছে। যতটা পেরেছি ডিটেলিং আমি এখানে দেখিয়েছি, তাতে কি হবে ভিডিওটা দেখতে দেখতে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এবং আমি ভিডিও শুরুতেই যেমন বলেছিলাম, যদি আপনারাও বানিয়ে থাকেন তাহলে অবশ্যই ছবি তুলে আমাকে ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন। আমি ইনস্টাগ্রামের প্রোফাইলের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে এবং কমেন্টে ফার্স্টে আমি প্রোভাইড করে রাখবো। তো কথা বলতে বলতে আমি জেরিকেও বানিয়ে ফেলেছি। জেরিকে বানানোর জন্যও সেম প্রসিডিওর টমের মতোই ফলো করেছি। তো এখানে আমার জেরিকে বানানো কমপ্লিট প্রায়, জাস্ট কিছু ডিটেলিং আমি করেছি, যেমন পায়ের পোর্শনটা আমি আগে করিনি, তো সেটাকে আমি clay টুল দিয়ে আর একটু ডিটেলিং করে দিয়েছি। এবং যে সামনের পোর্শনটা, ফ্রন্ট পোর্শনটা, সেই ফ্রন্ট পোর্শনটাতেও আর একটু ডিটেলিং করে দিয়েছি। দেখুন তো শুধুমাত্র clay দিয়ে কেমন ফুটে উঠেছে Tom and Jerry এক্সপ্রেশন। আপনাদের মতে এদের দুজনের মধ্যে কে বেশি কিউট? আর ভাবছেন তো রং কবে করব? তাহলে অপেক্ষা করুন পরের এপিসোডের জন্য। পরের এপিসোডে আমি কমপ্লিট কালার করার প্রসিডিওর দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন ছোটোবেলার স্মৃতি একসাথে ভাগ করে নিতে। আর হ্যাঁ, আপনারা যদি চান স্পেশাল কোনো কার্টুন ক্যারেক্টার আমি বানিয়ে দেখাই, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও যাতে মিস না হয়ে যায় তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।